তো বন্ধুরা, আজকে আমি হাওড়া ব্রিজের এমন এমন জিনিস দেখাবো যেগুলো তোমরা হাওড়া ব্রিজে তো রোজের যাতায়াত করো, কিন্তু এর আগে কখনো দেখোনি। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, তোমরা লাস্ট অবধি দেখতে পেলে সব কিছু জানতে পারবে হাওড়া ব্রিজের আসল রহস্যময় জিনিস।
তো গাইস, আজ আমি বেরিয়ে পড়েছি হাওড়ার এক ছোট্ট সফরের উদ্দেশ্যে। ঘর থেকে বেরিয়ে ট্রেন ধরলাম হাওড়ার দিকে। চলো আজ দেখি হাওড়া শহরের রঙিন চেহারা, রাস্তাঘাট, খাবার দাবার আর অনেক কিছু। ভিডিওটা লাস্ট অবধি দেখো, তোমাদের দেখে খুবই ভালো লাগবে এবং লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করবে, তাহলে এইরকম ভিডিও সর্বপ্রথম তোমার কাছে আগে যাবে। ট্রেনের জানালার বাইরে তাকিয়ে দেখি শহর যেন নিজের ছন্দে বাজছে। ছোট ছোট দোকান, ভিড়, হর্ন সব মিলে এক আলাদা অনুভূতি। ধীরে ধীরে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা হাওড়া স্টেশনে ঢুকছি। তো টিকিয়াপাড়া থেকে হাওড়া স্টেশনে ঢুকতে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট, কখনো আবার এক ঘন্টাও সময় নিয়ে নেয়। তো এখন টিকিয়াপাড়া এই জায়গাটা দাঁড়িয়ে ছিল প্রায় তিরিশ মিনিটের মতন। তো ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই লাইক করতে লাইক করে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো হাওড়া।